থাকো, জবাব দিও না। উমর রে ডাকছে, নবী বললেন চুপ থাকো, জবাব দিও না। এবার যখন চিল্লা চিল্লা আবু সুফিয়ান বলা শুরু করলো, নাই রে নাই রে, এগুলো সব মিটা গেছে, সবগুলো মরছে। হযরত উমর তো গরম মেজাজের মানুষ, সাহাবায়ে কেরামের ভিতরে গরম যারা, হযরত উমর গরম, এ কারণে হযরত উমর যে পথে হাঁটে শয়তান হাঁটে না। সবার মেজাজ এক না। হযরত উমর গরম, সব সাহাবীরা চুপ রয়েছে, কিন্তু হযরত উমর আর চুপ থাকতে পারে না। হযরত উমর ডেকে বললেন, ওই যে বলছে যে নবীও মরছে, সাহাবীও মরছে, হযরত উমরের ভেতরে আঘাত আসছে, আর ঠিক থাকতে পারে নাই। নবীজির প্রেমে হযরত উমর ডেকে বললেন, এই আল্লাহর দুশমন, তুই যাদের নাম উচ্চারণ করেছিস কেউ মরে নাই, তোদেরকে নাস্তানাবুদ করার জন্য সকলকে আল্লাহ তাআলা বাঁচায় রাখছে, আমরা সব বাঁচা আছি। হযরত উমর বললেন, এই আল্লাহর দুশমন, আমরা সব বাঁচা আছি। আবু সুফিয়ান এবার হযরত উমরের কথার উত্তর দিতেছে, ও বাঁচা আছো না, বাঁচা থাকলে কি হইব, তোমরা দুর্বল আমরা সবল। লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, আমাদের জন্য উজ্জা নামী মূর্তি আছে, বুত আছে, তোমাদের জন্য উজ্জা নামী বুত নাই। আবু সুফিয়ান বলে, বাচ্চা থাকলে কি হইব তোমরা, লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, আমাদের জন্য উজ্জা নামী বুত আছে, তোমাদের উজ্জা নামী বুত নাই। এতক্ষণ কিন্তু আল্লাহর রাসূল বলেছেন কথা বলো না, চুপ থাকো। ব্যক্তির উপরে আঘাত করেছে, বলে চুপ থাকো। আবু বকরকে আঘাত করে কথা বলেছে, কয় চুপ থাকো। উমরকে আঘাত করে বলেছে মরছে ওটা, চুপ থাকো। কিন্তু এবার যখন আবু সুফিয়ান বলে লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, অর্থাৎ মূর্তিকে যখন তাওহীদের উপরে তুলে ধরেছে, এবার আল্লাহর রাসূল বলে, উমর এতক্ষণ চুপ ছিলা, এখন আর চুপ থাকার সময় নাই, জবাব দাও। উমর বলে কেমনে জবাব দিব? আল্লাহর রাসূল জবাব নিজে শিখায় দিয়ে বলে, বলো লানাল মাওলা ওয়ালা মাওলা এই আল্লাহর দুশমন, আমাদের জন্য আল্লাহ আছে, তোদের জন্য আল্লাহ নাই। আমাদের জন্য মাওলা আছে, তোদের মাওলা নাই। তার মানে ব্যক্তির উপরে আঘাত করলে পরে রাসূল কিছু বলে না, কিন্তু তাওহীদের উপরে আঘাত করলে রাসূল তখন ছাড়ে না, সাহাবী তখন ক্ষত বিক্ষত দেহেও ছাড়ে না। ঠিক ওরকম দেশের মুসলমানরা আমাদের টাকা পয়সা চুরি করে বিদেশ নিয়ে জমা করছে, আমরা কিছু বলিনি। রিজার্ভ ফান্ড খালি করে লয়ে গেছে, তাও কিছু বলি নাই। দেশের বিভিন্ন জায়গায় আমাদেরকে ক্ষতিগ্রস্ত করেছে, জনতার হক নষ্ট করেছে, আমরা কিছু বলি নাই। অথবা আমাদের কাঠমোল্লা কইছে, তাও কিছু বলি নাই। আমাদেরকে মধ্যযুগী বলে গালি দিছে, তাও কিছু বলি নাই। আমাদের আলোচনা বন্ধ করতে চেয়েছে, তাও কিছু বলি নাই। আমাদের ব্যক্তির উপরে আক্রমণ করেছে, তাও কিছু বলি নাই। ওরা গালাগালি করছে, হুজুররা বুখারী শরীফ পড়াইছে, অথবা মসজিদে নামাজ পড়াইছে, মিম্বরে খুতবা দিয়েছি। কিন্তু এই শয়তানের দলেরা যখন ইসলাম নিয়ে টানাটানি শুরু করছে, তখন নবীর সুন্নত হয়ে গেছে, এখন আর চুপ থাকার সুযোগ নাই। যেই ঠান্ডা মৌলবী নামাজ পড়াইতো, সেই ঠান্ডা মৌলবী গরম হয়ে শাপলা চত্বরে যে কোমরে গামছা বাইন্ধে দাঁড়াইছে, অথবা রাজপথে দাঁড়ায় গেছে, অথবা সেই জনতার মঞ্চে গিয়ে দাঁড়ায় গেছে, গুলি করো, আমাকে মারো, দিন মারতে দিব না, আমার রক্ত নিতে পারবা, দিনের ঝান্ডা ভুলুণ্ঠিত করতে দেব না। কারণ এটার নাম ঈমান। এই ঈমানের দস্তরখানে বুক টান করে দাঁড়ায় যেতে কিচ্ছু লাগে না, না অস্ত্র লাগে, না তরবারি লাগে, তখন শুধু লাগে ঈমান লাগে, আল্লাহ। তখন মুমিনের হৃদয়ে থাকে লানাল মাওলা ওয়ালা মাওলা লাকুম। যারা অস্ত্রের রাজনীতি করে, যারা ক্ষমতার রাজনীতি করে, যারা সমর্থনের রাজনীতি করে এই দেশে, তারা মনে করে এদেশের দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা এদের কাছে কি আছে? তসবিহ আর মিসওয়াক ছাড়া কিছু নেই। আমাদের জন্য ভারত আছে, আমাদের জন্য আমেরিকা আছে। তাদেরকে বলছি, তোমাদের ভারত থাকতে পারে, তোমাদের আমেরিকা, তোমাদের রাশিয়া, তোমাদের চীন থাকতে পারে, কিন্তু লানাল মাওলা ওয়ালা মাওলা লাকুম, মুমিনের সাথে আল্লাহ আছে। এই মুমিনের কাফেলার সাথে কেউ যদি লাগতে আসে, এই মুমিনের কাফেলাকে কেউ যদি আঘাত করে, এই মুমিনের কাফেলাকে কেউ যদি নির্যাতন করে, ইতিহাসের পাতায় সে যত বড় শাসক হোক সে টিকতে পারে নাই, টিকতে পারে নাই, টিকতে পারে নাই। এই উলামায়ে দ্বীনদের কাফেলা যারা আছে, এদের হাতে অস্ত্র নাই, এদের সাথে ভারতের সমর্থন, আমেরিকার সমর্থন এগুলো নাই, কারণ এগুলো তাদের দরকার নাই। তাদের সাথে আছে কে? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, জোরে আওয়াজ করে বলেন, কে আছে? তাদের সাথে আছে আল্লাহ। কারণ মুমিনের সাথে আছেন আল্লাহ। মুমিনের যদি খালি ঈমানটা থাকে, বিজয়ের মালা মহান আল্লাহ পরাইবেন, আল্লাহর ওয়াদা। ওয়ালা তাহিনু ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন, তোমাদের যদি ঈমান থাকে, ঈমান নিয়ে যদি তোমরা সামনে বাড়ো, তোমাদের আর কিছুই লাগবে না, বিজয়ের মালা তোমাদের গলায় পরায়া দেব আমি আল্লাহ। সুতরাং দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশের বাংলাদেশের মুসলমানের ইমানি কাফেলা আমন্ত্রণ জানাই, বারবার উলামায়ে কেরাম আমন্ত্রণ জানায় শাহাদাতের দস্তরখানে অথবা মুখে নারে তাকবীরের আওয়াজ আর বুক ভরা ইমানি জজবা আর শক্তিওয়ালা কাফেলার মিছিলে তোমাকে শামিল হতে আহ্বান করে। কারণ এই কাফেলাই সেই কাফেলা যেই কাফেলার নেতৃত্বে হিন্দুস্তানে আবার কালিমার পতাকা উড়বে, গাজওয়াতুল হিন্দে মুসলমানদের বিজয় আসবে। এটাই সেই কাফেলা যেই কাফেলা যুক্ত হবে ইমাম মাহদীর সাথে। এটাই সেই কাফেলা, তাদের কাছে অস্ত্র নাই, কিন্তু তাদের আছে ঈমান। এরাই দুনিয়ার সকল কুফরের মূলোৎপাটন করে ঈমানের রাজ কায়েম করে কালিমার পতাকাকে পৃথিবীর মাটিতে আবার স্থাপন করবে। সুতরাং এই আজান যারা দেয়, এই এলায় কালিমাতুল্লাহর আজান যারা দুনিয়ার মাটিতে দেয়, বিশেষভাবে বাংলার মাটিতে যারা তাওহীদের আজান দেয়, যারা দ্বীন কায়েম খেলাফত আলা মিনহাজিন নবুওয়া কায়েমের আজান যারা দেয়, সেই আজানের এক বিপ্লবী মুয়াজ্জিনের নাম হলো শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক বারকাতুহুম। এক মুয়াজ্জিন, যে মুয়াজ্জিন আজকে আজান দিতে মানিকগঞ্জের মাটিতে উপস্থিত হয়েছেন, আমরা হযরতের আগমনকে সুস্বাগত জানাই এবং আমরা হযরতকে বলে দিতে চাই, কালিমাতুল্লাহর আজান দিতে আপনি সামনে বাড়ুন, তাওহীদি জনতা আপনার সাথে রয়েছে। আমরাও আশিদ্দাউ আলাল কুফার, আমরাও কাফের, মুশরিক, শিরিক, মুশরিকদের বেলায় আমরা শক্ত। আমরা ইমানের রাজ কায়েম করে এই জমিনে কালিমার পতাকা উঁচু করতে আমরা সদা সোচ্চার। ঠিক কিনা তারা আওয়াজ করে বলেন। আমরা তৈয়ার আছি না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকেও এই যে সুন্নাহ যেটা, এই এদিকে তাকান, মুয়াজ আসছে, তেলাওয়াত শুনবেন না? নেতাজি আসতেছে, নেতা এলো ওই দিক থেকেই তকবীর শুরু হইল। আমি যেটা বলতেছি সেটা হলো এই, আল্লাহ পাকের পছন্দের ইমানের একটা রং হলো আশিদ্দাউ আলাল কুফার। এই কতটুকুন হলে শক্ত হইতে হয়, কতটুকুন হলে ইমানের জন্য শক্ত হতে হয়, কতটুকুন হলে ইসলামের কতটুকুন ক্ষতি সাধন হলে গর্জে উঠতে হয়, এটাও জানতে হয়। অনেকে মনে করে শান্তিতে আছি, হুজুররা খামাখা মিছিল করে আমাদের শান্তি নষ্ট করে। কতটুকুন দ্বীনের কতটুকুন ক্ষতি হলে বসে থাকার উপায় থাকে না। তাহলে শোনো, সাহিবুন নালাইন সাহিবুস সিওয়াক সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, তিনি মসজিদে নববীতে প্রবেশ করেছেন। আর মসজিদে নববীতে একদল ইশরাকের নামাজ জামাতের সাথে পড়তেছে। ইশরাকের নামাজ তো জামাতের সাথে রাসূল পড়তে বলেছে প্রতিদিন সবাইকে। কি কথা কন না কেন? ইশরাকের নামাজ জামাতে পড়তে বলেছে না? কিছু কিছু নামাজের সম্পর্ক জামাতের সাথে আছে, যেমন জুমার নামাজের সম্পর্ক জামাতের সাথে, ঈদের নামাজের সম্পর্ক জামাতের সাথে, জানাজার সম্পর্ক জামাতের সাথে। একা একা জানাজা পড়ন যায় না। জামাতের সাথে কিছু জিনিসের সম্পর্ক আছে, তার ভিতরে জামাতের ফরজ নামাজগুলোর সম্পর্ক জামাতের সাথে আছে। কিন্তু কিছু কিছু নামাজ আল্লাহর রাসূল একা পড়তে বলেছেন, এটাই সুন্নাত, এটাই নবীর তরিকা। অর্থাৎ তাহিয়াতুল ওযু নামাজ যদি পড়ে কেউ, পাঁচজনে একসাথে ওযু করছে দেখে একসাথে জামাত করবো, পাঁচজনের তাহিয়াতুল ওযু দুই রাকাত।
কিছু নামাজ আছে একা একা পড়াই সুন্নাত, তার ভেতরে একটা নামাজ হলো সালাতুল ইশরাক, সূর্য উদয়ের পরে যে নামাজ পড়তে হয়। মসজিদে নববীতে একদল সূর্য উদয়ের পরে ইশরাকের নামাজের জামাত শুরু করেছে। পাশেই আছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। তিনি তাদের গিয়ে বললেন, কিরে কিসের আকামত দিতেছস? ফজরের কাজা পড়তেছস নাকি রে? তোরা ফজরে পড়ছ নাই জামাতে? কয় না, ফজর জামাতে পড়েছি, এবার ইশরাক পড়তাছি জামাতে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, ওই যেই জামা রাসূলের যুগে গায়ে দিছি, এখনো সেই জামাই গায়ে দিয়ে হাঁটা চলা করি। লাম তুখলা, আমার নবীর যুগের জামাটা এখনো পুরাতন হয়ে ছিঁড়ে আমার গায়ের থেকে খসে যায় নাই। যেই যুগে রসুলের যুগে যেই বর্তনে আমি খানা খেয়েছি, আজও ক্ষুধা লাগলে পরে নবীর যুগে যেই প্লেটটায় খানা খাইছি, আজও সেই মাটির পেয়ালা সামনে নিয়ে আমি ওই পেয়ালায় আজও খানা খাই। লাম তুকসার, এখনো পর্যন্ত রসুলের যুগের খাবারের প্লেট আমার ভাঙে নাই। আর তোরা শরীয়ত ভাঙতে আইছস। ইশরাকের নামাজ ফজিলতপূর্ণ বটে, এইটা জামাতের সাথে পড়তে আইছস, বিদআত চালু করতে আসছস। এই যে আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ পাথর হাতে নিয়েছি, যা সিধা বের হয়ে যা, ফারদার কখনো রসুলের মদিনায় খেলাফে সুন্নত কোন কাজ করতে আসবি তো আমি ইবনে মাসউদ তোদেরকে পাথর মেরে মদিনা থেকে চিরতরে বের করে দেব। তার মানে হলো একটা সুন্নতের রংকে বদলাইতে গিয়েছে, তার জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ পাথর হাতে নিয়েছে। নারী সংস্কারের কমিশনের নামে তোমার দেশের মিরাসের বন্টনের শরিয়া বিধানকে যারা উঠায় দিতে চায়, নারী স্বাধীনতার আন্দোলনের নামে তোমার কন্যাকে যারা বেশ্যার সরকারি সার্টিফিকেট দিতে চায়, সরকারিভাবে তাদেরকে ব্যবসা কার্যক্রমকে, যৌন কর্মীকে শ্রমিকের মর্যাদা দিয়ে তোমার কন্যাকে ব্যবসা বানানোর চক্রান্তকারী যারা হয়, যারা বিবাহের উপরে আক্রমণ করে মুসলিম সামাজিক ইবাদত, বৈবাহিক বন্ধনের হালাল সন্তান মুমিন জন্মগ্রহণের এক চিরন্তন ধারা, যেটা আল্লাহর রাসূল অথবা নবীদের মাধ্যমে আল্লাহ তাআলা জমিন স্থাপন করেছেন, এই বৈবাহিক প্রথাকে যারা উঠায় দেওয়ার চক্রান্ত করতে চায়, যারা মুসলমানদের মাটিতে, মুসলমানদের ঘাটিতে ইসলামের বিপক্ষের আইন করে করে, কোরআনে কারিমের খেলাফ আইন করে মুসলিম দেশের মুসলমানিত্বকে কবর যারা রচনা করতে চায়, তোমরা কি মনে করেছো এখনো কি কারো ঘরে বসে থাকার সুযোগ রয়েছে? না, একটা সুন্নতের রংকে রক্ষার জন্য যেমন পাথর হাতে নিতে হয়, কোরআনের একটা বিধান রক্ষার জন্য লক্ষ লক্ষ মুসলমানকে জীবন দিয়ে হলেও কোরআনের আইনকে রক্ষা করা মুসলমানের জন্য ফরিজা ইবাদত হয়ে যায়।
ইসলামের শত্রুরা
কারণ হলো এটাই ইসলাম, এটাই দিন, এটাই ঈমান, এটাই আল্লাহর পছন্দের রং। আশিদ্দাউ আলাল কুফার, কাফেরের বেলায়, কুফরের বেলায়, অনৈতিক কার্যকলাপের বেলায়, ইসলামের মুখালাফাতকারী অপশক্তির মোকাবেলায় মুসলমানকে শক্তই হতে হয়। এ কারণেই মামুনুল হক শক্ত হয়ে গর্জন দিয়ে সাহাবীদের আদর্শ নিয়ে দাঁড়ায় যায়। এ কারণেই এদেশের উলামায়ে কেরাম বুকটান করে বাতিলের মোকাবেলায় রাজপথে দাঁড়ায় যায়। যদি এটাই হয় আল্লাহর পছন্দের ঈমান, তবে জিজ্ঞাসা, এহে মানিকগঞ্জের মধ্যে মুমিনেরা, তোমরাও কি তাওহীদের জন্য, ইসলামের জন্য বুকটান করে সাহাবায়ে কেরামের মতো শক্ত বলতে তোমরাও কি দুর্বার দুর্বার মুজাহিদ হয়ে দুর্বার বেগে তোমরাও কি দ্বীন কায়েমের মিছিলে শামিল হতে রাজি আছো তো ইনশাআল্লাহ?
বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার, ইসলামের দুশ্মনেরা
এটা সাহাবায়ে কেরামের ঈমানের রং। বাস, এই একটি রঙের উপরেই আমি কথা বললাম। কথা বলে যেটা বুঝাইতে চাই, নৌকার ধানের শীষ আর লাঙ্গলের রাজনীতির খেলা না এটা। এখন এসেছে মুসলমানের মাটিতে ঈমানের আর মুসলমানের কালেমার পতাকা উঠানোর খেলা। সুতরাং এই খেলায় শামিল হতে প্রস্তুত আছো তো তোমরা সকলে? কারা কারা রাজি আছো, প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা।
বদরের হাতিয়ার, মামুনুল হকের হাতিয়ার, ইসলামের দুশ্মনেরা। লিল্লাহি তাকবীর।